বাবা, তুমি না কইছো আমার আম্মা আছে?
ও আছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা,
আচ্ছা, এই বাচ্চাটা কার?
স্যার আমার বাচ্চা স্যার।
তোমার বাচ্চা আমার ওয়াইফকে মা বলে ডাকে, কারণ কি?
আসলে স্যার হয়েছে কি, এটা আমার মা মরা পোলা, বাড়িতে ওর সৎ মা আছে, তাই আমি ওর কাছে রাখি না, কখন কোন ক্ষতি করে ফেলায়, তাই ওরে আমি সবসময় সাথে সাথে রাখি। স্যার ওরে নিয়ে আপনার কোনো চিন্তা করতে হইব না, আমি ওরে ঘুম পাড়ায়া বাড়ির সব কাজ করে দেব। আর স্যার আজকে প্রথম দিন ডিউটি তো, তাই লগে করে লইছি, এরপরে আর আনন্দ না স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ও যেহেতু বাচ্চা মানুষ, এতিম নিয়ে আসছো, এক কাজ করো, তুমি বাচ্চাটাকে একটু ঘুম পাড়িয়ে দিয়ে আসো, পারলে একটু খাওয়াইও, ঠিক আছে?
তোমাকে কষ্ট করতে হবে না, তুমি বাবুকে আমার কাছে দাও, আমি রুমে গিয়ে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। আসো বাবু, তুমি আমার সাথে আসো। চলো।
চলো।
বাবা, তুমি কি খাবে?
আমি কিছু খাবো না,
আহ, বাচ্চাটার মুখটা কত শুকনো লাগতেছে। আচ্ছা যাও, ওর জন্য শরবত নিয়ে আসো।
আচ্ছা তোমরা গল্প করো, আমি ওর জন্য খাবার নিয়ে আসি।
আচ্ছা বাবা, তুমি সকালে কিছু খাইছিলা? আচ্ছা বাবা থাকো, তোমাকে নিয়ে বিকেলে আমরা মার্কেটে যাব, তোমার নতুন জামা কাপড় কিনে দিব, তোমাকে শপিং করে দিব, নতুন জামা কাপড় পরবা। হ্যাঁ
বাহ, বাবা ছেলের দেখি কত ভাব হয়ে গেছে।
হ্যাঁ, বাবা ছেলে বলে কথা।
শোনো, আমি ওর জন্য ওভেনে খাবার গরম করতে দিয়ে আসছি, আর এখন জুস নিয়ে আসছি। না বাবা, জুস খাও। খাও।
আর খাবো না।
আহা, জোর করে খাওয়ানোর দরকার নাই, আমাদের রুমে কি খাবারের অভাব আছে? আপেল, কমলা, নাশপাতি সবই তো আছে, তা সব কিছু নিয়ে এসে দাও, ওর যেটা ভাল লাগে সেটা খাবে, ঠিক আছে? আর আমি এক কাজ করি, যাই ফ্রেশ হয়ে আসি, আর হাতের কিছু কাজ আছে, কাজগুলো সেরে আসতেছি, ঠিক আছে?
ঠিক আছে, ধরো খাও, এটা জুস।
ওকে।
বাচ্চাকে খাওয়ানো হলো?
কামাল, তোমার না আগে অনেক বড় একটা বিজনেস ছিল, তো তুমি হঠাৎ আমাদের বাড়িতে দারোয়ানের কাজ করছো যে?
তুমি চলে আসার পর আমার সব কিছু শেষ হয়ে যায়, আমি কোনো দিশা না পেয়ে এই বাড়িতে দাঁড়ানোর চাকরিটা নেই। আর বিশ্বাস করো, আমি একবারই জানতাম না যে এটা তোমাদের বাড়ি, আর তোমার বাড়ি জানলে আমি কখনো এই বাড়িতে আসতাম না।
তার মানে ও আমার বাচ্চা?
হ্যাঁ, এটা তোমার বাচ্চা। আমি একটা বিয়ে করেছি জানো, বাড়িতে ওর সৎমা আছে, আমি ওকে ওর সৎমার কাছে রাখি না, যদি ওর সৎমা ওকে কোনো ক্ষতি করে, তাই আমি ওকে সবসময় আমি সাথে সাথেই রাখি।
কামাল, ওকে না আমার সাথে রাখতে খুব ইচ্ছে করছে, তোমার কাছে দিতে একটু মন চাচ্ছে না, কিন্তু কি করব বলো, আমি তো এখন অন্যের বউ, হাজারো মন চাইলে আমার কাছে ওকে রাখতে পারবো না। কিন্তু শোনো না, ওই কিছুক্ষণের জন্য থাকুক আমার কাছে, তুমি চলে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি সন্ধ্যায় যাওয়ার সময় ওকে নিয়ে যাব।
মা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর কামাল, কাজে কোনো সমস্যা হচ্ছে না তো?
কি কইতেছেন স্যার, আমার কোনো অসুবিধা হইতাছে না, আপনার এখানে কাজ কইরা আমার খুব ভালো লাগতেছে।
ও আচ্ছা, তোমার বাচ্চাটা কোথায়?
স্যার আমার বাচ্চাটা তো ম্যাডামে উপরে নিয়ে গেছে। কেন স্যার, আমার বাচ্চা কি আপনার কোনো সমস্যা তৈরি করতেছে? সমস্যা হইলে কোন, আমি কালকে থেকে বাচ্চারে বাসায় রেখে আমু।
আরে না না, কি বলো, পাগল হয়ে গেছো? বরঞ্চ আরো ভালো হয়েছে, কারণ তোমার ম্যাডামের আর আমার বিয়ের বয়স 4 বছর। এই 4 বছরে আমাদের কোনো বাচ্চা কাচ্চা হয় নাই, আর ডক্টর বলছে ও কোনোদিন মা হতে পারবে না। তাই আমরা সব সময় চুপচাপ অনেক আপসেট থাকি। তুমি কি জানো, গত 4 বছরে তোমার ম্যাডামের মুখে হাসি দেখি নাই, যে হাসিটা দেখেছি তোমার বাচ্চাকে কোলে নেওয়ার পর। আমরা অনেক খুশি। আরেকটা কথা, তুমি যদি কিছু মনে না করো তাহলে তোমার সন্তানকে আমরা দত্তক নিতে চাই, আইনসম্মতভাবে নিব, কোনো সমস্যা নাই। ও যেহেতু এতিম, আমি আশা করি আর কোনো সমস্যা হবে না।
কি কইতাছেন স্যার, আমার বাচ্চারে আপনারা নিবেন?
হ্যাঁ, একদম সত্যি কথা, আমার ওয়াইফের জন্য আমি সব কিছু করতে পারি।
আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যাঁ কামাল, একদম সত্যি, আমি আমার ওয়াইফের জন্য সব কিছু করতে পারি। আচ্ছা ঠিক আছে, কাজ করো। হ্যাঁ,
আমরা আজকে মার্কেটে যাব, তোমার জন্য অনেক কাপড় চোপড় কিনবো, তোমাকে অনেক কিছু কিনে দেবো, বুঝছো?
motivational লাগবে না।
বাহ, মা ছেলে তো ভালোই জমেছে।
হ্যাঁ ঠিকই বলেছ।
বাই the way, তোমার জন্য একটা গুড নিউজ আছে।
গুড নিউজ? কিসের গুড নিউজ?
আজকের পর থেকে তুমিও মা হতে পারবে।
মা হতে পারবো মানে?
আমি বললাম আজকের পর থেকে ও আমাদের কাছে থাকবে, আমাদের সন্তান হয়ে থাকবে।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ সত্যি।
তার মানে মায়ের কাছে থাকবো।
শোনো না, তুমি যে আমাকে কতটা খুশির খবর দিয়েছো। আচ্ছা তুমি এসব কিভাবে করলে?
হ্যাঁ, আমি ওর বাবার সাথে কথা বলেছি। ওর বাড়িতে যেহেতু ওর সৎ মা ওকে দেখতে পারে না, সেক্ষেত্রে ওর জন্য অনেক কষ্ট হয়, আর আমাদেরও সন্তান নেই। ওর বাবাকে বুঝিয়ে বললাম যে আমাদের কাছে থাকুক, মানুষ হোক। ওর বাবা রাজি হইল। এই তো আর কি। আর আমরা তো দত্তক হিসেবে আনবো তাকে, ওই আইনসম্মতভাবে আনবো, কোনো ঝামেলা হবে না।
মা, thank you so much.
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।
এই হারামজাদি, এটা কি রাঁধছস? হ্যাঁ, লবণের জায়গায় লবণ নাই, মরিচের জায়গায় মরিচ নাই, হলদি জায়গায় হলদি নাই, তারপরে এত ঝাল দিছস যে খাইলে তো আমার পেট জ্বলবো।
মা তুমি কি কও? আমিও তো খাইতেছি, কই লবণ মরিচ তো সব ঠিকই আছে, মশলাও তো ঠিকই আছে।
তোর কাছে তো ভালো লাগবোই, তোরে তুই কাল নাগিনি তাবিজ করছে।
মা তুমি কিন্তু একবারে সবকিছু বেশি বেশি করতেছো।
বেশি বুঝুম না কি বুঝুম? হ্যাঁ, তুই রান্নার কি বুঝস? তরে তুই মাইয়া ঘাস লতা পাতা যা দিব সবই কবি খুব মজা হয়েছে, সব মশলা ঠিক হয়েছে। তুই তো আর গুণ দেখা বিয়া করস নাই, করছস তো রূপ দেখা। ঘরের একটা কামও ঠিক মতো করতে পারে না। ভাত রাঁধতে গেলে মার ফেলাইয়া হাত পোড়ায় ফেলে, তরকারি রান্না করতে দিলে হয়তো লবণ দেয়, হয়তো মরিচ দেয় না, মরিচ দেয় তো হলদি দেয় না। এই সব তরকারি কি খাওয়া যায়? এটা হলো গুণের মাইয়া। হ্যাঁ, আর কই এই লাভ কি? আইসে তো কামলার ঘর থেকে। কামলার ঘরে কি মাছ মাংস রান্না হইতো? কোনোদিন পোলা মাংস রাঁধছে? সারা জীবন খাইছে কাঁচা মরিচ আর পান্তা ভাত, এই জন্য মশলার হিসাব বোঝে না।
আসসালামু আলাইকুম আম্মা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জামাই বাবাজি, হঠাৎ না বললে কই আইসা পড়লা, কোনো অসুবিধা হয়েছে?
আম্মা।
সমস্যা তো অবশ্যই, আর সমস্যা যদি না থাকে তাইলে কি কেউ সার্কাস খেলা খেলতে হয় না?
আচ্ছা জালাল, মাথা ঠান্ডা করো, ঠান্ডা করে মারে বুঝাই বলো কি হয়েছে।
আমি আপদ বিদায় করতে আইছি।
আপদ বিদায় করতে আইসো মানে? কি হয়েছে রে মা, তোরা কি ঝগড়া করছস?
ওরে কি বলেন, ওরে কি বলেন? আপনিই তো বলছিলেন ও সব কাজ জানে, আমার সংসারটা আগলায় রাখবো, আমাগর কোনো অভিযোগ থাকবো না। আর এখন এখন নিয়া দিহি পুরা লাউ। আরে লাউ না তো, এটা তো পুরা তালের আড়ি, কোনো কামে আয় না এটা দিয়া। নিজের ঘরটারে সে গুছায় রাখতে পারে না, আর রান্না বান্না একটা আলু ভর্তা আর ডাল সেটাই তো রান্না করতে পারে না সে।
জামাই বাবাজি, তুমি মাথা গরম করো না, এত দূর থেকে আইসো, গোসল টোসল করো, রেস্ট নাও, পরে দেখা যাবো। এখন মাছ মাংস সবই আছে, এগুলা দিয়ে খায় লাও, রাত্রে মজা করে বিরিয়ানি রান্না দেবো। ও বাবা, বাজার থেকে আজকে খাসি মাংস পাঠাই দিস, আমি নিজে রান্না করুম।
আচ্ছা মা।
বাদ দেন আপনার খাসির মাংস, আমি খাসির মাংস খাইতে আসি নাই। আগে আমার আপদ বিদায় করেন। ওর মতো একটা বউ আমার ঘরে থাকতে আমার মা সারা ঘরের কাজ কাম তার করতে হয়, একবারে রান্না বান্না থেকে শুরু করে কাপড় চোপড় যা আছে তার ধুইতে হয়। আর আমার মা যদি কিছু কয় সে হয়ে যায় বাংলা সিনেমার রিনা খান, আর আমার আম্মারে বানায় দেয় আনোয়ারা। আমার এগুলো দেখতে হয়, সহ্য করতে হয়।
আপনার আপদ আপনার কাছে রাখেন, আমি আর এই আপদ নিয়ে থাকতে চাই না। অনেক সহ্য করছি, অনেক বুঝাইছি, সে বুঝের মাল না, সে পুরা বাদ মাল। এই মাল আমার এনে চলবো না, এই মাল কোনো বাঙালির দোকানে এখন যাইবো না। রাখেন আপনার মাল, আপনার মাল আপনার ঘরে শোপিস করে রাখেন, আমি গেলাম।
জামাই বাবাজি, তুমি মাথা গরম করো না, খাওয়া দাওয়া কইরা লও, তারপরে আমরা কথা কমনে। এই তুই খাওয়া এসেছিস কেন? খাইতে দে।
দিতাছি আম্মা। ভাইজান, ভাইজান আপনি বসেন, আগে কটা খায়ালন।
না ভাবি, আমি খাবো না।
যা হইছে হইছে, এগুলা পরে মিটমাট করা যাইব। এখন যদি রাগ হয়ে যান, রাগ হইলে কি কোনো কিছু সমাধান হইব? আপনি বসেন, ঠান্ডা মাথায় করে খায়ালন।
না ভাবি, এই বাড়িতে আর আমি কিছু খাবো না।
কেন খাইবে না বাবাজি? খাবারে কি দোষ করছে? তুমি কি কি খাবার পছন্দ করো বলো, আমি সব নিজের হাতে রান্না করব, বলো।
বলছি তো, আমি এনে জামাই দাওয়াত খাইতে আই নাই। এই আকাইমার ঢেকিটারে দিয়া গেলাম, আপনারা রাখেন। আর হ্যাঁ আম্মা, আপনারে কই, আপনার মেয়েরে যদি কখনো মানুষের মতো মানুষ করতে পারেন, একটা সংসার কিভাবে আগলায় রাখতে হয়, শ্বশুর শাশুড়ির কিভাবে যত্ন করতে হয়, হাজবেন্ডের সাথে কিভাবে আচরণ করতে হয়, একটা বাঙালি নারী কিভাবে চলতে হয়, এই শিক্ষাগুলি যদি দিতে পারেন আমারে খবর দিবেন, আমি আইসা নিয়ে যাব। আর যদি না পারেন, ওর মতো গাব গাছ আমার দরকার নাই, আপনার গাব গাছ আপনার ঘরের সামনে লাগায় রাখেন।
জামাই।
আমার এখন কি হইব আম্মা? আম্মা আমার এখন কি হইব?
ম্যাডামরা তো দেখলাম রেডি হইতাছে, এখন মনে হয় বাসা থেকে বের হইব। যেমনি হোক আজকে ম্যাডামের ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে নিতে হইব।
মজিদ, আমাকে এক গ্লাস পানি দে তো।
এই যে ম্যাডাম পানি।
শোন, আমি একটু বাহিরে যাচ্ছি, ঘরে যত কাজ আছে সব কাজ কমপ্লিট করে ফেলবি, ওকে?
জি ম্যাডাম। এই তো পেয়ে গেছি ফিঙ্গারপ্রিন্ট, এখন আমারে কে আটকায়? এখন ফিঙ্গারপ্রিন্টটা দিয়া তারপর বিকাশে ঢুকুম।
এইটা কি দেখি, একবার তো 25,000 টাকার বেশি পাঠানো যায় না, 25 করেই মারি। যাক, টাকা পাঠাই না হয়ে গেছে। এবার মেসেজগুলো সব ডিলিট করে ফোনটা রেখা দিই। এখন যাই, এখন এই বাড়ি থেকে পালানোর পালা। স্যার ম্যাডাম আপনারা?
হ্যাঁ আমরা তো।
আপনাকে না আরো অনেক পরে আহনের কথা ছিল, এত তাড়াতাড়ি চলে এলেন।
আরে কাজ শেষ হয়ে গেছে এই জন্য তাড়াতাড়ি চলে আসছি। তা তুই কোথায় যাচ্ছিস?
একটু ছোট একটু কাম আছিল, কামটা সাইরা আবার চললাম।
তা না হয় বুঝলাম, কিন্তু তোর হাতে ব্যাগ কেন?
হইছে কি ম্যাডাম, আমার কতগুলো পুরান জামা কাপড় আছে, আমি ভাবছি কি এই জামা কাপড়গুলা মানুষের দিয়ে দেবো, এই দিয়েই আবার চললাম ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি চলে আসিস। হ্যাঁ আচ্ছা, টাকা কটা রাখ,
আমার এতগুলা টাকা দিতেছেন, আমি তো কিছু বুঝতেছি না।
এই টাকা দিয়া তোর যা কিছু করার করিস, ঠিক আছে? আরে আজকে একটা প্রজেক্ট ফাইনাল হয়েছে, আমাদের যে পার্টি ছিল সে পার্টি 2 লক্ষ টাকা অ্যাডভান্স দিছে। আশা করা যায় এই প্রজেক্টে অনেক লাভ হবে। আর এই আনন্দের ব্যাপারটা তোর সাথেও শেয়ার করলাম, কারণ তুই তো আমাদের ফ্যামিলিরই একজন, তাই না?
তাছাড়া তুই তো মাত্র বলছিলি তুই পুরাতন কাপড় চোপড় কাকে জন্য দিতে যাচ্ছিলি, আর এই টাকাটা দিয়ে তুই নতুন কাপড় চোপড় কিনে নিস। আর শোন, ঘরে কিন্তু অনেক কাজ পড়ে আছে, তাড়াতাড়ি চলে আসবি।
ম্যাডাম আমি না অনেক বড় একটা ভুল করে ফেলাইছি ম্যাডাম। এই নেন আপনাকে টাকা।
এগুলো আবার কিসের টাকা?
ম্যাডাম আপনি সকালে অফিসে যাওয়ার সময় যে গ্লাসে করে পানি খাইছিলেন না, আমি বুদ্ধি করে একটা কস্টিপ ওই গ্লাসের মধ্যে লাগায় রাখছিলাম, ওইখান থেকে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আপনার মোবাইলের লক খুলি, তারপর বিকাশের দোকানে যাই আপনার মোবাইলের সব টাকা উঠে আনি আর মেসেজটা ডিলিট করে দিই।
এটা তুই কি বলছিস মজিদ? আমরা তোকে এতটা বিশ্বাস করতাম আর তুই আমাদের সাথে এমন কাজটা করতে পারলি?
ওই শোনা, ও অপরাধ করছে, আবার অপরাধ স্বীকারও করছে।
স্যার গো, আমি আপনাকে বিশ্বাসের অমর্যাদা করছি, আপনারা যেই শাস্তি ইচ্ছা সেই শাস্তি আমারে দেন।
যে ভুল করে ভুল বুঝতে পারে তার আর শাস্তি দেওয়ার দরকার পড়ে না। আমার মনে হয় কি সুমনা, ও যেহেতু ভুলটা বুঝতে পারছে, ওকে আরেকটা বার সুযোগ দেওয়া উচিত।
তোকে আমরা অনেক বিশ্বাস করতাম আর ফ্যামিলির একজন সদস্য ভাবতাম। যা, তোর ভাইয়া যেহেতু বলছে তোকে এবারের মতো মাফ করে দিলাম।
মজিদ, আরেকটা কথা মনে রাখবি, যে পাত্রে খাবি সে পাত্র কখনো ফুটা করবি না।
স্যার গো, আমি আমার ভুল বুঝতে পারছি, আমি আর জীবনও এরকম ভুল আর করব না।
আচ্ছা শোন মজিদ, যা হবার হয়েছে, আজকে আমাদের বাড়িতে মেহমান আসবে, তারা যাতে এই বিষয়টা গুণাক্ষরে না জানতে পারে, আর আমরা চাই তুই আমাদের সাথে আনন্দটা উপভোগ কর, ঠিক আছে?
জি জি স্যার।
আচ্ছা চলো।